Welcome to my Pachmisali Ranna. আজকে আমি রান্না করব তেল ইলিশ ভুনা। এই রেসিপিটা রান্না করার পর ভাতের চালটা আমার বেশি করে দিতে হয়। এই রেসিপির জন্য 3 টুকরা ইলিশের পিস নিয়ে নিয়েছি। মাছের পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি ব্লেন্ডারের সাহায্যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। চুলা না জ্বালিয়ে একটি কড়াইয়ে বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে নিব। এটা যেহেতু তেল ইলিশ, এই জন্য তেলের পরিমাণ একটু বেশিই দিতে হবে। ঠান্ডা তেলের মধ্যেই দিয়ে দিলাম ব্লেন্ড করে নেওয়া আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। এখানে একটু বেশি করে আদা বাটা দিতে হবে। 2 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম 1 চা চামচ। কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি, এজন্য অল্প পরিমাণে শুকনো মরিচ দিয়ে দিব। হলুদ গুঁড়া হাফ চা চামচ। মশলাগুলো তেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নিব। আমি কিন্তু এখনও গ্যাসের চুলা অন করিনি। মশলাগুলো ভালো করে মেখে নিয়েছি। মাখানো মশলার মধ্যে ধুয়ে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব। এখন মশলাগুলো দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিব। সবগুলো মাছের সঙ্গে মশলাগুলো যেন লেগে থাকে সেইভাবেই মশলাগুলো মাছের সঙ্গে লাগিয়ে দিলাম। কোনো পানি ব্যবহার না করে তেল আর মশলার সঙ্গে মাছগুলো কষিয়ে নিব। ঢাকনা লাগিয়ে গ্যাসের চুলায় মিডিয়াম ফ্লেমে মাছগুলো কষিয়ে নিব। কিছুক্ষণ পর মশলা থেকে তেলগুলো উপরে ভেসে উঠেছে। মাছগুলো আমার কষানো হয়ে গিয়েছে। কড়াইয়ের সঙ্গে মাছগুলো লেগে যেন না যায় এই জন্য আলতো করে মাছগুলো একটু নেড়ে দিব। ঝোলের জন্য আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য আমি 4টা এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার তেল ইলিশ ভুনা রান্না শেষ। এই কারিতে অবশ্যই ঝোলের উপরে তেল ভাসবে, তাহলেই কিন্তু এই রেসিপিটা পারফেক্ট হবে। এখন আমি সার্ভিং ডিশে উঠিয়ে নিব। এই কারি থেকে এত সুন্দর ইলিশের গন্ধ ছড়ায়। আপনারা বাসায় যখন এই কারিটা রান্না করবেন অবশ্যই ভাতে চালটা বেশি করে দিবেন। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।